আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, তো কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আজকে আসলাম। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে একটি চার্জার ফ্যান কিনতেছি এবং কি চার্জার ফ্যানটির দাম কত, প্রাইস কত, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে সেটিং করবেন এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন আমাদেরই। এমনি এমনি দাম কত জানি কইলেন, মানে রেট
বার করুন। এই যে 6300, 6290, মানে 6300, 10 টাকা কম 300 লেভেল,
6300
বাবা আসবে।
ইনক্লুডিং অল ট্যাক্সের সব মিলে এটা দাম।
আর কি, ওইটা ডিসকাউন্ট দিয়ে
সালাম, এই তো ভালো, ভালো আছেন?
5600।
আয়েন
বাইরে যেটা জিজ্ঞেস কর,
তাহলে বিসমিল্লাহ ভাইয়া খুললে লাইলাম। হ্যাঁ
হ্যাঁ খুলেন, খুললা সেট আপ করে আবার
হ্যাঁ,
বাইরে যেটা জিজ্ঞেস করতে সামনে ভাই
লাগাই দিবেন।
আর লাগান যাবো না, আর লাগান যাবো না, খুললে একবার লয়ে যাবেন গা।
হ্যাঁ তাহলে একবারই তো কার্টুন চলেন না,
হ্যাঁ, কার্টুন নিবেন না কার্টুন দিয়ে যাবেন?
কার্টুন লইয়া যাম একবারে।
আচ্ছা সমস্যা না, তাহলে কার্টুনটা আপনি উঁচা হয়ে থাকবো আর কি, ওদিকটা না।
ও থাকবো সেট আপ কি আমরা করতে পারবো?
হ্যাঁ, আপনি পরে যদি না করতে পারেন আমি ব্যাটারি কানেকশন দিয়ে একবার করে দিই।
করে দেয়া দরকার ভাই, ছোট
আচ্ছা কইরা দেন, কার্টুন হাতে করে দেন, সমস্যা কি?
কার্টুন রিক্সা দই তো যাইবেন, সমস্যা নাই।
রিক্সা দিয়ে যেতে যাবো, হ্যাঁ তো সমস্যা কি?
ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এই কালার, ঠিক আছে, ব্লু কালার এটা।
আমার ওটা ব্লু কালার না,
হ্যাঁ, এই দেন চমৎকার কালার, চমৎকার।
সাদা কালার তাড়াতাড়ি ময়লা হয়ে যায়,
লেগে আমি
এটা
এটাই ঠিক আছে।
সাদা
আমি সবাই দিব, অনেকে চায়, অনেকে লুকায় রাখছি, বুঝছেন না, মানে
না, সাদা কালারটা
যারা পরিচিত ইয়ে,
সবাই দিয়ে দিলে পরে আমার সাদা যাইতো না, বুঝছেন না, সবাই গেলে এটা নিবো গা, এই জন্য।
হ্যাঁ সবই চালাই দেবে। অন্যান্য কালারও আনবেন,
হ্যাঁ, আনছি দুই কালার। ভাই ব্যবসা করলে আপনি একভাবে সব দিত না, তাইলে দোকানদারে এ ভাই মিলাই নাও, পাইকারি যারা বেছে নিলে নাও, না নিলে যাও, আমার মতো কত লোকের আনবো।
ঠিক আছে, সব কালার মিলে। না না না, আছে আছে, এটাই।
ব্লেন্ডার দাম না, এই তোমার খোলা বসে না।
তুমি বসো।
ব্লেন্ডার আছে?
না আমি নিমো আস্তে আস্তে ভাই, একটা টাকা দিব আরেকটা নিবো।
হ্যাঁ,
আপনি কি হারাই গেছেন? আপনি তো আছেন, সমস্যা কি?
না না, এটাই কইতেছি, আস্তে আস্তে, সমস্যা নাই, নিয়েন
এই যে এটার টাকাতে ফোন নিবো,
ফোন নিম না ল্যাপটপ নিম বাইরে,
ওই যে ল্যাপটপ নিবো।
নিয়েন।
এখন আবার ফোন বাদ দিয়ে ল্যাপটপ নিবো।
বুঝছো? কারণ ফোনের যেই দাম ল্যাপটপের দাম একই।
ল্যাপটপ তো আর পকেটে লয়ে ঘুরতেছেন না, ফোন তো পকেটে লয়ে ঘুরতেছেন।
ফোন আছে না, এই যে এটা আছে, এটা লইয়া ঘরের আমার দরকার, ঘরের মানুষ টিভির বদলে ল্যাপটপ টিপবো, সমস্যা কি?
ঠিক আছে।
টিভির বদলে ল্যাপটপ টিপবো, আমার তো ফোনের ইয়ে দরকার নাই।
হ্যাঁ,
যা
আমার ওয়াইফাই আছে বাসায়, ওই যে আমার ওয়াইফাই আছে বাসায়, সমস্যা কি?
স্ক্রুড্রাইভারটা করে রাখলাম।
আমার ল্যাপটপ হইলো আমার আবার একটা ইউটিউব চ্যানেল আছে, এই জায়গায় আবার ইয়া করি, এই জন্য আর কি।
আপনি এই পাশে বন, আমি ফিটিং করি। এই যে দেখেন ব্যাটারি কানেকশন করলাম। হ্যাঁ, ব্যাটারি কানেকশন থাকে না ইনটেক, ইনটেকটার যদি কানেকশন থাকে পরে চার্জ যাইব গা।
ওইটাই এর লেগে ভিডিও করে নিতেছি যে শিখা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি এই দুইটা স্ক্রু খোলাইবেন, ভবিষ্যতে আপনি যখন খুললে পরিষ্কার করতে পারবেন।
ব্যাটারি ট্যাটারি গেলে গায়ে অথবা
হ্যাঁ, পরিষ্কার করতে পারবেন আপনি নিজে।
মা একটা ফ্যান নিবে বুঝছো, আব্বার কাছে কইতাছে আমি আমি যে ফ্রিতে লই যাবো একটা টাকা দিব না।
না, চার্জার ফ্যান বাকি বেচি না, সত্যি কথা বেচি না, কেউই বেচবে না।
না, আমি আমার আম্মুর কইতাছি না, না কেউ বেচবো না।
বাকি বেচলে 7000 টাকা দাম বক্তি আসে। দেখছেন, এইভাবে লাগাবেন। এই যে ইনটেক ব্যাটারি, এই ক্লিপ এগুলি
মানে হ্যাঁ, আলাদা আলাদা আর কি।
আলাই দিলাম, এটির আর দরকার নেই,
তারপর রাইখা দেন, সমস্যা নাই ওটার ভিতরে।
না এটির আর দরকার নেই। এই যে দেখেন, তার এমনি এমনি খোলাই দিলাম। ওকে, এই এখন ফিটিং করলাম। বিসমিল্লাহ। লালটা এই যে এইভাবে দিবেন, এই যে এইভাবে লালটা লালটাই, কালোটা কালোটাই, এই লাগাইয়া একটু চাপ দিয়ে দিবেন, দিয়া তারটা সুন্দর করে ভাঁজ করে।
ওটা ওকে। যে সময় আনছেন আপনি, আপনারও তো শিখিয়ে দিয়েছেন এরা যে কেমনে কি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওয়ালটনে চাকরি করছি অনেক বছর,
ইয়া ওয়ালটনের ভিতরে কোম্পানিতে এই জন্যই তো শোরুম দিতে পারছেন যে অভিজ্ঞ আছে।
ওয়ালটন কোম্পানিতে। হ্যাঁ, এই জন্যই আমি দিছি, আল্লাহ শিখছি আগে।
ওইটাই।
এই যেন বসাইবেন, বসাইয়া
আর ডাইকো না, ডাইকো না,
এই ইয়াটা ওয়ারেন্টি কার্ডটা আছে দেখেন, ফালাইেন না।
হ্যাঁ হ্যাঁ, এই সব বের করছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা না রাখেন, ওটা হারাই গেলে কিন্তু নষ্ট হইলে টাকা লাগবে।
ওরে ভিতরে ঢুকে দিয়ে দিছে।
হ্যাঁ বাস সহজেই বুঝছেন না, গার্ড দিয়ে টাইট দিবেন।
শুধু আটকে মাথাটা আবার আটকাইবেন।
হ্যাঁ, এই টাইট, এটা টাইট দিবেন। ব্যাটারি কাম শেষ। দেখছেন সব ওকে আছে। এখন টেস্ট করলাম ঠিক আছে কিনা। বিসমিল্লাহ, এই ঘোরা শুরু হয়ে গেছে, তার মানে ব্যাটারি ওকে।
ঘোরা শুরু হয়ে গেছে। ওকে, আর মাথাটা লাগাইবেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডাইন দিকে মুসরা দিবেন, বাম দিকে না। আমি কেমনে খুলাই এটা ভবিষ্যতে যদি খুলেন পরিষ্কার করার লেগে, তাহলে হ্যাঁ, তাহলে রাখলাম।
পরিষ্কার করার জন্য তো খোলা লাগবেই, যে কই নেক
এই যে এটা আছে, এটা খোলাইবেন,
দুইটা খুলতে হইব আর কি, দোনোটা।
এই খোলা দেখেন আপনি কেমনে কেমনে খুলতেছে, ঠিক আছে। এখন ধরো না, ধরো না,
বাবা তুমি এখানে বসো,
তুমি ওই টুলে বসো, টুলে বসো, আরে নিয়ে আলো।
আরে দেখো।
এদিকে একটু খেয়াল রাখেন, ফ্যানটা নাতো করে লয়ে যায়। এই দিন এক বেটা ইয়ে লয়ে গেছিল আমার স্ক্রুড্রাইভার, পরে আবার গিয়ে কিনছি টেবিলতে।
পরে টেবিলের সামনেতে।
হ্যাঁ, এই যে এটা দিবেন এইভাবে।
হ্যাঁ, পিসের আগে আর কি।
হ্যাঁ, এই যে গাঁটটা আছে না, এই যে চারটা গাঁট ভিতরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, গাঁটটা মেরাই দেবে, পরে উপরেরটা।
এখন আপনি এটা এটা ঢুকাবেন সুন্দর করে বসাইয়া, দেইরা যাতে না হয়। হ্যাঁ, হাতে টাইট দিবেন।
এই পিসেরটা আর কি আগের যে ফ্যান না, এটা খোলা যায় না, খুলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন ভিডিও করে না, এই যে আপনি হাতে টাইট দিবেন, যতক্ষণ টাইট লয়, এই টাইট হয়ে গেছে, আর টাইট দেওয়ার দরকার নাই।
এই যে এখন শেখা হয়েছে। হ্যাঁ, দরকার নাই, হয়ে গেছে
এখন এই যে ফ্যান, এটা আপনি এই যে গাঁটটা আছে, এনে গাঁটটা দিয়ে এই যে এইভাবে দিবেন, ঠিক আছে?
ফ্যানটা, হয়ে গেছে।
গাঁটে গাঁটে ফালায়া দিয়া এখন এটা মাথাটা লাগাইবেন, বাম দিকে দিবেন, টাইট বাম দিকে,
উল্টা আর কি দিছে টাইটটা,
উল্টা, ঠিক আছে? এ টাইট হয়ে গেছে না?
হয়ে গেছে।
এখন আপনি এটা একবারে একবারে খোলানোর দরকার নাই, একটু লুজ দিয়া একবারে খুলেলে সইরা মইরা যায়, পরে একা ফিটিং করা কষ্ট হয়ে যায়।
এটার আবার নাট আছে, নাট আছে, একটু লুজ দিয়ে আর কি রাখতে হবে, কষ্ট হয়ে যাবে আর কি, লাগাইতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আপনি এটা পরিমাণ মতো আপনি লুজ দেন, হাইরা না করলে।
হয়েছে, স্বাভাবিক, চলবে।
হ্যাঁ, একটু ধৈর্য আমার লগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে দেবো।
একটু ঢিল করে এলাম হলে বেশি টাইট হইলে বুঝ।
হুম, বসছে।
বসছে, এখন টাইট দিয়ে দিলে এই যে এই দিক দিয়ে
এখন আপনার টাইট দিন, এটা ইচ্ছা করলে নিচেও দিতে পারবেন, উপরে উপরে দিয়ে দিছি, টাইট দিতে সুবিধা হইব। এটা আপনি নিচেও দিতে পারবেন,
নিচে দেওয়া যাবে, বুঝছি, উপরে থাক, সমস্যা নেই।
সাইডেও দিতে পারবেন, যেন খুশি।
কি খাইতেছে দেখো না।
কার্টুন খায় না বাবা, আছি।
কাগজটা আমাকে দাও।
রাইখে লেখা দিব ওয়ারেন্টি কার্ড, বাস, ঠিক আছে।
বাতাস কিরকম? এর ভিতরে কত ভোল্টের ব্যাটারি?
12 ভোল্ট, 12 ভোল্ট লেখাই আছে।
12 ভোল্ট। আর যেগুলো একটু মাঝারো সাইজ আর কি, এগুলো 6 ভোল্টের নাকি?
মাজারো সাইজগুলো আমি আনি নাই, জানিও না।
ওই আগে যে বেচছেন ওগুলা
ও হেডি কম, হেডি তো ডিফেন্ডার, ওয়ালটন না।
এটি কি 6 ভোল্ট না 12 ভোল্ট?
এটি কত ভোল্ট খেয়াল করলাম না, ওটি চায় না।
Looking looking.
সমস্যা নেই, নিয়ে যাবো।
এই যে ভাই, এটা অফ করলাম। হ্যাঁ, এখন হ্যাঁ, এই দেখেন, বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা বাতাস কিরকম এটা দেখ দেবো না, একটু গাড্ডা নিচা করে দেন হালকা।
হ্যাঁ, এই যে এখন গার নিচা করবেন, এটা লাস্ট গার নিচা,
হ্যাঁ, ঘুরে না?
এটা লো, ঠিক আছে?
হ্যাঁ ঘুরে তো।
এই যে হাই স্পিড, কেমন বাতাস,
হ্যাঁ, ভালোই বাতাস, ভালোই।
বাতাস দেখছেন? এটা হাই।